দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য। এক নম্বর, দেহ জড়, আত্মা চিন্ময়। দু নম্বর, জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়, আত্মার এরকম কোনো পরিবর্তনই হয় না। তিন নম্বর, দেহ ভগবানের নিকৃষ্টা শক্তি, আত্মা ভগবানের উৎকৃষ্টা শক্তি। চার নম্বর, দেহ আত্মার কারণ নয়, আত্মা দেহের কারণ। পাঁচ নম্বর, দেহ চেতন নয়, আত্মা চেতন। ছ নম্বর, দেহ আটটি জড় উপাদান দ্বারা তৈরি, মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। আর আত্মা চিন্ময়। সাত নম্বর, দেহ ক্ষেত্র, আত্মা ক্ষেত্রজ্ঞ। শ্রীল প্রভুপাদ দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য বর্ণনা করেছেন। গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ জীবাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না। তাই আত্মাকে বলা হয় কূটস্থ, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থায় তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়। মাতৃগর্ভে তার জন্ম হয়, বৃদ্ধি হয়, কিছুকালের জন্য স্থায়ী হয়, কিছু ফল প্রসব করে, ক্রমে ক্রমে তা ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে তার বিনাশ হয়। আত্মার কিন্তু এরকম কোনো পরিবর্তন হয় না। আত্মার কখনো জন্ম হয় না, কিন্তু যেহেতু সে জড়দেহ ধারণ করে, তাই সেই দেহটির জন্ম হয়। যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত, এটিই প্রকৃতির নিয়ম। তেমনি আবার যার জন্ম হয় না তার কখনোই মৃত্যু হতে পারে না। আত্মার কখনো জন্ম হয় না, তাই তার মৃত্যুও হয় না। আর সেই জন্য তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছু নেই। সে নিত্য, শাশ্বত ও পুরাতন, অর্থাৎ কবে যে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। আমরা দেহ চেতনার দ্বারা প্রভাবিত, তাই আমরা আত্মার জন্ম ইতিহাস খুঁজে থাকি। কিন্তু যা নিত্য শাশ্বত তার তো কোনো শুরু থাকতে পারে না। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, তাই বৃদ্ধ অবস্থাতেও মানুষ তার অন্তরে শৈশব যৌবনের উদ্যমতা অনুভব করে।
দেহের পরিবর্তন কখনোই আত্মাকে প্রভাবিত করে না। জড়দেহের মতো আত্মার কখনো ক্ষয় হয় না। দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনোই এরকম অন্য কোনো আত্মা উৎপাদন করতে পারে না। দেহজাত সন্তান সন্ততিরা প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা। স্ত্রী পুরুষের দেহের মিলনের ফলে আত্মা নতুন দেহ প্রাপ্ত হয়। তাই সেই আত্মাকে কোনো বিশেষ স্ত্রী পুরুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতির ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি হয় না বা কোনো রকম পরিবর্তন হয় না। এইভাবেই আমরা উপলব্ধি করতে পারি, দেহে যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার দ্বারা প্রভাবিত হয় না।